খুব দুঃখের দিন জানেন তো, হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে ইউনিয়ন রুমগুলো বন্ধ করে দিতে হবে। দেখুন, এই দাবিটা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার দীর্ঘদিন ধরে বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে গণতন্ত্রকে শিক্ষাঙ্গনে হত্যা করেছেন, সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, কলেজ ইলেকশনগুলো করতে হবে, কলেজ শিক্ষাঙ্গনের নির্বাচনগুলো করতে হবে এবং কলেজ ইউনিয়নের ট্রান্সপারেন্সি, সব রকমের ট্রান্সপারেন্সি থাকতে হবে। এ দাবি দীর্ঘদিন শুভঙ্কর সরকার মহাশয়ের। আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে কলেজ নির্বাচনগুলো বন্ধ হয়ে গেল। শিক্ষাঙ্গন তৃণমূলী হারমাদদের আর তৃণমূল ছাত্র পরিষদের পাস আউট হারমাদদের ভূমি তৈরি হয়ে গেল। কলেজ ইউনিয়ন পরিচালনা বা কাদের আন্ডারে থাকে? কলেজের জিবি, কলেজের প্রিন্সিপালের আন্ডারে থাকে। যখন ইউনিয়নই নেই, নির্বাচনই হয় না, তাহলে কারা বসে পশ্চিমবঙ্গের কলেজ ইউনিয়ন রুমগুলোতে? কারা বসে? ওই পাস আউট তৃণমূল ছাত্র পরিষদের পাস আউটগুলো, ওই হারমাদরা এসে বসে। হারমাদরা বসে কি করে? জিবির মাথায়, প্রতিটি কলেজের গভর্নিং বডির মাথায় যেসব তৃণমূলী নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা রয়েছে, তাদের দিয়ে অধ্যক্ষের ওপরে চাপ সৃষ্টি করে, অধ্যক্ষের ওপরে চাপ সৃষ্টি করে, চাপ সৃষ্টি করিয়ে বলে টাকা স্যাংশন করো, সোশ্যাল হবে, ফেস্ট হবে, নবীনবরণ হবে, টাকা রোজগার, টাকা রোজগারের ব্যবস্থা হয়। আর উপরি পাওনা হচ্ছে যেটা মনোজিৎ মিশ্রকে দেখলেন, একজন প্রাক্তনীর হাতে, যে আবার কলেজের স্টাফ, এখন কন্ট্রাকচুয়াল স্টাফ। এবং অদ্ভুত ব্যাপার দেখুন, তার বিরুদ্ধে হাজার রকমের অভিযোগ থাকা সত্ত্বেও তাকে আবার কলেজে নিয়োগ দেওয়া হলো, কলেজে নিয়োগ করা হলো। এই নিয়োগের পিছনে কে, জিবির মাথায় কে, সেগুলো আলোচনা সাপেক্ষ বিষয়। কিন্তু তৃণমূলে এটা চলে। ওই কেউ দু চারবার অ্যারেস্ট হয়েছে, তার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস হয়েছে, তার বিরুদ্ধে রেপ অ্যাটেম্পটের কেস আছে, তাকে আবার নিয়ে নেওয়া যায়। তাই মনোজিৎ মিশ্রকেও তৃণমূল ছাত্র পরিষদ নিয়ে নিয়েছিল, তৃণমূলের নেতারা এনে ওই সাউথ ক্যালকাটা ল কলেজে চাকরি দিয়েছিলেন। কারণ তৃণমূলের মধ্যে এই কালচারটা চলে, একটু রেপ টেপ। কারণ মুখ্যমন্ত্রী তো বলেন শরীর থাকলে একটু পেট খারাপ হবে, জ্বর হবে, বমি হবে, তো ওটাই ওদের কনসেপ্ট। ওটা নিয়ে আমরা ঘাবড়াই না। ঘাবড়াই একটা জিনিস নিয়ে, যে যেভাবে কলেজের ইউনিয়ন রুমগুলোকে বিরোধী শূন্য করেছে, কলেজের ময়দানকে রাজনৈতিকভাবে বিরোধী শূন্য করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পাস আউটদের রাজত্ব শুরু করেছে বিভিন্ন কলেজে। এটা অত্যন্ত উদ্বেগজনক এবং এটা যে উদ্বেগজনক, এটা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা প্রমাণ করে দিল আরো একবার। আমরা দেখেছি গার্ডেন রিচ অঞ্চলে একটা কলেজে কিভাবে সংঘর্ষ থামাতে গিয়ে একজন পুলিশ কর্মী নিহত হয়েছিলেন। সারা বাংলা জুড়ে যেখানে যেখানে সম্ভব, যে যে ফিল্ডে, যে যে শাখায় সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনের, তার দলীয় প্রশাসনের ছাপ ছেড়ে যাচ্ছেন। শিক্ষা দপ্তর থেকে শিক্ষাঙ্গন তার বড় উদাহরণ। এই মনোজিৎ মিশ্র একটা মনোজিৎ মিশ্র নয়, এরকম পশ্চিমবঙ্গে প্রচুর মনোজিৎ মিশ্র আছে। এ ধরা পড়েছে, বাকিগুলো ধরা পড়েনি। এবার কলেজ ইউনিয়নে কি হচ্ছে দেখুন, আমি যে জায়গাটায় থাকি না, আমাকে ঘিরে অন্তত 5টা 7টা কলেজ আছে। এক একটা কলেজে 3টে করে শিফট আছে, 3টে নামে। আপনি গিয়ে দেখুন, এখন ইউনিয়ন রুমে পাস আউটরা সব বসে আছে, পাস আউটরা বসে আছে এবং তাদের মধ্যে কিছু চাকরি করছে ওই কলেজেই। তারাই আবার কলেজের প্রশাসনের অর্ধেকটা এই পাস আউটরা যারা ইউনিয়ন রুম খুলে বসে আছে, ভর্তির ব্যবস্থা করছে, অনলাইন অ্যাপ্লিকেশনের পর যারা কাউন্সিলিং এর সময় দাদাগিরি করবে তাদের সাহায্য করছে এই পাস আউটরা যারা এখন কলেজে চাকরি করছে। তার মানে ভর্তি থেকে ফেস্ট, সোশ্যাল, নবীনবরণ, টাকা, অধ্যক্ষের ওপরে চাপ, সব কিছু শাসক দল করতে পারছে একটাই কারণে, জিবিগুলোর মাথায়, কলেজের গভর্নিং বডিগুলোর মাথায় তৃণমূলী হারমাদরা বসে রয়েছে, কেউ সাংসদ, কেউ বিধায়ক। এর বিরুদ্ধে হাইকোর্ট রায় দিয়েছে। খুব কষ্ট হচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখি কলেজে ফেস্ট হচ্ছে, বিরাট বিরাট করে ফেসবুকে ছবি আসে, কারা যায়? কলেজ ইউনিয়ন নেই কিন্তু, তৃণমূলের ইউনিয়ন নয়। কলেজের ফেস্টে কারা যাচ্ছে? তৃণমূলের ডাকা বুকো মুখপাত্ররা তারা হচ্ছে, আর অধ্যক্ষ 32 পাটি বার করে তাদের পাশে বসে আছেন। বেচারি কি করবেন, কিছু করার নেই, মারধর কে খাবে? ওই এই পশ্চিমবঙ্গেই তো ঘটেছে, অধ্যাপিকাকে জলের জগ ছুঁড়ে মারা হয়েছে। এই পশ্চিমবঙ্গেই গতকাল ঘটেছে, দেখছিলাম সংবাদ মাধ্যমে কোনো একটি কলেজের অধ্যক্ষ টিভি ক্যামেরার সামনে হাত জোর করে বলছে, এবার আমি নিস্তার চাই, খেতে পাই আর না পাই এ চাকরি আর আমি করব না। তাকে সপাটে চড় মেরেছে তৃণমূলের নেতারা গিয়ে। দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, power corrupts and absolute power corrupts absolutely. এখন টোটাল সিস্টেমটা মমতা বন্দ্যোপাধ্যায় করাপ্টেড হয়ে গেছে।
দেখুন, আমি নবান্ন 14 তলায় বসে সবকিছু কিভাবে ঢাকতে হয় তার আমি মাস্টার মাইন্ড, কিন্তু মুখে আমি স্বীকার করব না, আমি একটা করে সাসপেনশনের লেটার ধরিয়ে দেবো। এটা।